এখন আমরা যাব চান করতে, তার জন্য সব কিছু বেরো করা হলো। এই যে দোকানে গামছা নিলাম, প্যান্ট জামা ওখানে গিয়ে খুলবো, ঠিক আছে। আমার ভাই নিজের জামা প্যান্ট খুলে চলে গেল। এই যে সব মাল বাটালে নে, এটা নে, এটা নে, এই পেশায় তাতে যাবো। সব এই যে সরঞ্জাম সব রেডি হয়ে গেছে। এটা ধর, তাতে ধর, ঠিক আছে।
আর এই ভাই আছে মানে ভিডিও
ওই যে ভাই, ওই যে চেঙ্গিস খান, ঠিক আছে। হ্যাঁ, বাবা হাত পা জড়িয়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ, সমুদ্রের জলে দেখিস কেন, আয় তুই আয়, ঠিক আছে। বৌদি এখানে পরিষ্কার করলে কবে? হ্যাঁ, ভালো করে দিয়েছো, পরিষ্কার করে দিয়েছে। ও হাত পা ভাই জড়িয়ে যাচ্ছে, কি আরামসে লাগছে একটু হাঁটছি। বিশাল কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে।
হাগার জায়গা নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো তো হাগার জায়গা, ঠিক আছে। এই যে সেই ভুটানের জল, এই ভুটানের জলে এখন চান করব।
স্রোত তো সেই।
হ্যাঁ, ভুটান থেকে আগত এই সেই জল, ঠিক আছে। এই জলটা আসছে ভুটানের থেকে, ঠিক আছে। দেখো জলটার স্রোতটা দেখো কেমন, ঠিক আছে। দেখো কিরকম স্রোত, প্রচণ্ড হারে স্রোত, ঠিক আছে।
এইদিকে জুতো টুতো নোংরা রয়েছে।
দেখে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই আছে ভাই, আর কি বলা যাবো, ভাই চান করবে ভুটানের জলে এখন। এই যা সব ছোট ছোট হয়ে যাবে, লাভ দেখিস কি ঠান্ডা, দেখিস কিনা জলটা, ঠিক আছে। এখন বেলা 3টে বাজে, 3টের সময় চান টান করবো। জলটাই প্রচণ্ড, দেখো ওই কোনাটা ওই পাশটা দেখো কীরকম স্রোত, জল নেই বলো, এক হাঁটু জল। এই সোনা সোনা সুকে তেরা মস্তি করে চান করবো এই জলে।
জোয়ার টানা জল তাই না?
আরে ভাইকে আজকে ভুটানের জলে চান করবো, ভুটানের জলে, ঠিক আছে।
কেউ আসা করে
হ্যাঁ, জল বেশি নেই এখানে, জল বেশি নেই। ঠান্ডা রে,
ধরো ধরো ধরো। স্রোত কেমন টানছে?
বিশাল।
ওই ওই ভিতরে স্রোত কাটতে কাটতে মাথা ব্যথা হয়ে যাবে। মাথা মজবো শুধু, নো টেনশন, ঠিক আছে?
হ্যাঁ, ও টোটালি ওর টেনে নিয়ে চলে যাবে, ঠিক আছে।
মাথা মজবো শুধু।
এখানে তো এত স্রোত, ঠিক আছে।
হ্যাঁ, চান করা হয়ে গেল, চান টান করে পুরো ফ্রেশ। ভাই তো চলে গেছিলো, আমার একটু ফোন করলো দাদা, তার জন্য দাদার সাথে একটু কথা বলছিলাম। এই দেখো জায়গাটা কত সুন্দর ভিউ, দেখো ভিউ, ছোটোখাটোর মধ্যেই জায়গাটা কত ভিউ, দেখো কত সুন্দর জায়গাটা, হেভি সুন্দর জায়গাটা একদম, ঠিক আছে। হ্যাঁ, খুব মানে ভিডিও করব করব করে ভাবি হয় না, ঠিক আছে। এখন পার্টনার পেয়ে গেছি, মোবাইল ধরার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কত সুন্দর ভিউ দেখো, ঠিক আছে। আর স্রোতটা তোমাদের দেখাচ্ছে এবারটা, জুম করি জুম করি জুম করি, এই দেখো, হ্যাঁ এই দেখো স্রোতটা দেখো কত কত স্রোত, ঠিক আছে। স্রোতের গুঁতোই, ঠিক আছে, পাড় মার সব ভেঙে গিয়েছে, ওই দেখো পাথর দিয়ে বেঁধে বেঁধে দিয়েছি, ঠিক আছে। অরিজিনালি আমরা চান করছি এইখানে, তাই আমাদের কীরকম যেন টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, এত মানে ইয়ে, ঠিক আছে। এই জলটা পুরোটাই ভুটান থেকে আসে এই জলটা, ঠিক আছে। এইভাবে বেঁকে রাস্তার ওই পাশে চলে গেছে, মেন রোডের ওই পাশ দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে কথা। হয়ে গেছে একদম, কোনো চিন্তা নেই। এখন কটা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো, ঘুম টুম দিয়ে তারপরে গাড়ি ছাড়বো, রাস্তাটা হালকা হয়ে যাবে, নো পাবলিক রাস্তাঘাটে, ব্যাস সোয়েটার জ্যাকেট ফ্যাকেট পরে যাব, ঠিক আছে। দম চুপ।